স্মল নেহি
स्मॉल चाहिए आपको?
জি, স্মল স্মল।
इसमें स्मॉल में स्मॉल तो I think.
আমি তো ছোটো মানুষ, চেহারা চেহারা বেশি মোটা না, বুঝেন না। নেহি নেহি আর নেহি।
ना।
Okay, thank you.
Thank you.
300 বেশি হয়ে যায়, হাই হাই প্রাইস। আমি একটি চশমা দেখেছি, এই চশমাটা same here, price same here.
Yes.
আচ্ছা, এই চশমাটা দেখেছি তো, দেখি তো গ্লাস। ওকে, আমি এটা দাম বলে আসছিলাম এর আগে, একটু ডিফারেন্ট নেওয়া দরকার। একটা বিষয় কি জানেন, আপনি গুলিস্তান দামাদামি করলে এখানে কেন করতে পারবেন না, বোঝা করলেই হবে। আচ্ছা, লাস্ট প্রাইস
Last price 300 sir.
250 রাখতে হয়।
208.
Yes yes yes, 250, 50 50, please please please.
Release sir.
আমি বাংলাদেশি, গুলিস্তান এর তো কম দেখিনি।
30 rupees.
না না, 30 রুপি না, 250 nepali কারেন্সি, ঠিক হ্যাঁ। ওকে ওকে, অবশেষে আমি একটি চশমা কিনে পেলাম।
Okay.
হাই বন্ধুরা, অবশেষে আমি একটি শপ থেকে একটি চশমা কিনলাম। তো চশমা কিনতে গিয়ে আমি অনেক দামাদামি করেছি, কারণ বাংলাদেশে আমরা দামাদামি করতে পারি, ডিসকাউন্ট পেতে পারি, তো এখানে কেন পাবো না? তো ওরা হচ্ছে 350 রুপি চেয়েছিল, nepali রুপি। তো আমি হচ্ছে এটাকে 2-3 বার আসে, প্রথম বললাম আসে, হ্যাঁ 2-3 বার আসে, মানে আমি যে 2-3 বার আসছি, আন্টি হচ্ছে হাসতেছে, মানে তাদের এখানে এরকম হয় না। তো আমার কথা হচ্ছে আমি এক্সপিরিয়েন্স নেওয়া দরকার, সেজন্য তিনবার আসে, তিনবার, ওই যে হ্যাঁ বলতেছে তিনবার আইছি।
बार आसे लेसो।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 350 রুপি চাই, আর আমি হচ্ছে 200 রুপি, 220 টাকা, 250 টাকা কিনলাম, ঠিক আছে চশমাটা।
आसो त लेसो हुन्छ।
আর এই যে উনি হচ্ছে দামাদামি করছে প্রচুর, উনি হচ্ছে মানে 20 টাকা 30 টাকা এভাবে চাইয়া চাইয়া মানে লাস্ট পর্যায়ে আমি হচ্ছে এটা 250 রুপিতে ডিল করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর ওদের দোকানে আপনার হ্যাঁ দাদা আসছো, তো আপনার সবাই আসবেন।
आसो दादा आसो।
এই যে দোকানের নাম হচ্ছে KPH art and craft, ঠিক আছে, ক্যাপস। এই যে এখানে আসবেন, আসলে একটা চশমা কিনে নেবেন, সানগ্লাস, ওটা হচ্ছে অনেক ভালো, ঠিক আছে। আর আপনাদের এখানে আরো প্রয়োজনীয় জিনিস আছে, যেমন ব্যাগ আছে ছোট ছোট, তারপর হচ্ছে টারহান আছে, দেখাইতেছি, এই যে দেখেন এটা আছে টারহান মারহান, হ্যাঁ যাই হোক। আর হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখেন।
মালপাট, বিভিন্ন জিনিস দেখেন কত সুন্দর। আর তারা প্রাইসটা একটু কম রাখে। আমি অন্য অন্য দোকানে গিয়েছি, তারা কোনো জাস্ট ফিক্সড প্রাইস। তো এখান থেকে হচ্ছে আমি হচ্ছে দামাদামি করে নিয়েছি। তো আমি এখন হচ্ছে ওনাকে পেমেন্ট করব। ঠিক আছে। ওয়াও, মাত্র 20।
20, 10,
ওয়েট ওয়েট ওয়েট, 200, 250।
50.
এই যে আপনাকে আমি 300 রুপি দিয়ে এলাম, আপনি আমাকে ব্যাক দিবেন 50 rupee, ঠিক আছে?
50 rupees return.
তো অবশেষে একটি সানগ্লাস নিলাম, দেখে লই দাগ মাগ আসেনি বেডি, বুঝোস না বাংলাদেশি তো।
Thank you.
Welcome. দেখে লই চশমার কোনো দাগ টাগ আছে কিনা, ঠিক আছে? ঠিক আছে, আমি হচ্ছে ওকে ওকে, Bye, hi bye, ধন্যবাদ।
Thank you. Bye.
অবশেষে আমাকে 200 রুপি দিয়ে, 250 রুপি দিয়ে, এই যে এখানে আরো আছে অনেকগুলো, আপনাদের যা যেটা পছন্দ নিতে পারেন। তো অনেক ভালো লাগলো, এখান থেকে কিনলাম 250 টাকা দিয়ে। আর এই মার্কেটটাই হচ্ছে গুলিস্তানের মতো। ঠিক আছে, ওকে, ভালো থাকেন সবাই।